বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনার এবং উইনার দুইজন বিজ্ঞানী রেসাস বানরের মধ্যে প্রথম আর মানে খরগোশের মধ্যে প্রবেশ করে দেখতে পারছে যে এক ধরনের অ্যান্টিবডি উৎপন্ন হয়। এই হিসাব নিকাশ দিয়ে বুঝতে পারছে যে একটা ফ্যাক্টর আছে যেটা হচ্ছে আরএস ফ্যাক্টর, এবং আরএস ফ্যাক্টরের মধ্যে আরএস পজিটিভ তখনই হয়। আচ্ছা, আরএস ফ্যাক্টরের মধ্যে আবার ছয়টা অ্যান্টিজেন থাকে। আরএস পজিটিভ তখনই হবে যখন এই ছয়টার মধ্যে বড় দুইটা একসাথে আসবে। যেমন ছয়টার মধ্যে একটা সি, বড় সি এবং একটা ছোট সি, একটা বড় ডি, একটা ছোট ডি, একটা বড় ই এবং একটা ছোট ই। এই তিনটা বড় হয়, তিনটা প্রকট, আর তিনটা যে ছোট সিডিই, এই তিনটা হচ্ছে প্রচ্ছন্ন। এই তিনটার মধ্যে তুমি কম্বিনেশন করতে পারবা, মানে সি, ডি আর ই, এই তিনটার মধ্যে কম্বিনেশন করতে পারবা। বড় বড় সি, বড় বড় ডি, ছোট ডি, বড় ই, ছোট ই, এই টোটাল ছয়টার মধ্যে তিনটা তিনটা করে কম্বিনেশন করতে পারো। কম্বিনেশন করে তুমি যদি দেখতে পারো যে বড় সংখ্যা দুইটা একসাথে এসে, তাহলে ফিটাসের শরীরে এরকম ইনমেচিউর আরবিসি তৈরি হওয়ার ঘটনাকে বলে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। আর এইটা কেন হলো? কারণ হইতেছে গর্ভজনিত একটা সমস্যার কারণে, আরএস ফ্যাক্টরের ঝামেলার কারণে। এই ছবিটার দিকে খেয়াল করো, ছবিটার মধ্যে এই বাচ্চার রক্ত হইতেছে পজিটিভ, এটা প্রথম সন্তানের চিত্র। প্রথম সন্তান পজিটিভ যেহেতু, তাহলে ডিটেক্ট করতে পারতেছে পজিটিভ, তাহলে প্রথম সন্তানের বিরুদ্ধে মায়ের শরীরের মধ্যে একটা সিগন্যাল যায়। ওই সিগন্যালের কারণে মায়ের শরীরে এই যে অ্যান্টিবডি আগে থেকে তৈরি হয়ে থাকে এবং দ্বিতীয় সন্তান যখনই হয় তখনই ওই অ্যান্টিবডিগুলো অ্যাটাক করতে থাকে। তাহলে এই চিত্র তোমার পারা লাগবে না, এমনি যে বোঝানোর জন্য চিত্র। আরবিসি কে আক্রমণ করে এই ঘটনা কি লিখতে পারবে না খ নাম্বার আসলে, যে what is erythroblastosis fetalis বা গর্ভজনিত জটিলতা কি আরএস জনিত, এই যে এরকম একটা বাচ্চা হয়। দেখছো চেহারাটা?
থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া নয়, আবার বলি, নিচের কোনটি সেক্সিং ডিসঅর্ডার নয়? অপশন হইতেছে diabetes mellitus, diabetes insipidus, fragile X syndrome, Duchenne muscular dystrophy.
Diabetes mellitus.
Diabetes mellitus, হ্যাঁ, ওই ছকটা পড়বো, ওই ছকের মধ্যে যেগুলো নাই ওগুলো নাই। তারপরে তোমাকে যদি বলে নিচের কোনটি লিথাল জিনের প্রভাবে রোগ হয় না, অপশন হইতেছে retinoblastoma, thalassemia, haemophilia, diabetes mellitus.
Diabetes
Diabetes mellitus, thalassemia, haemophilia দুইটা কিন্তু আমরা পড়ছিলাম লিথাল জিনে। তাহলে লিথাল জিনে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, রেটিনোব্লাস্টোমা। তাহলে এখন আলটিমেটলি বুঝতে পারছো কেন রোগগুলো ওই যে ইয়ে রোগগুলো পড়া লাগলো এবং এই রোগগুলো কেন পড়া লাগলো?